এই যে ducsu নির্বাচনে এবার প্রায় ৫০০-রও অধিক শিক্ষার্থী হচ্ছে তারা কেন্দ্রীয় সংসদে অংশগ্রহণ করছে, সেখানে শুধুমাত্র 13% অর্থাৎ 13% শিক্ষার্থী হচ্ছে যে নারী। তো হয়তো আগের ducsu-র তুলনায় এই পার্টিসিপেশনটা অনেক বেশি, তবে আমার যেটা স্বচক্ষে দেখা সেটা হচ্ছে অনেক সম্ভাবনাময়ী নারী যারা ছিল, যারা জুলাই আগস্ট অভ্যুত্থানে খুবই অগ্রগামী ভূমিকা পালন করেছিল, এর আগেও ক্যাম্পাসে খুব ভোকাল ছিল, কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময়ে যেভাবে করে এক ধরনের একটা অনলাইন হ্যারাসমেন্ট থেকে শুরু করে বুলিং এগুলো বেড়েছে, অনেকের মধ্যে একটা টেন্ডেন্সি গ্রো করেছে তারা আসলে আর সামনে যেতে চায় না, কারণ তাদের কাছে মনে হয় যে সামনে যাওয়া মানেই আসলে সোশ্যাল মিডিয়াতে এক্সপোজ হওয়া এবং সোশ্যাল মিডিয়াতে হ্যারাসমেন্টের শিকার হওয়া।
কি হ্যারাসমেন্ট একটু নির্দিষ্ট করে বলা যায় যে এই দুটা হয়?
সোজা কথা যেটা আমার সাথে হয়, ধরেন আমি কোথাও একটা নর্মাল বক্তব্য দিচ্ছি, আপনি যদি সেটার কমেন্ট সেকশনে যান, সেখানে তো আমার ফ্যামিলি থেকে শুরু করে সব কিছু ধরে গালিগালাজ করা হচ্ছে। এটা ছেলেদের সাথেও হয়, কিন্তু একটা মেয়েদের তো তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স থেকে শুরু করে তার মানে প্রত্যেকটা জিনিস নিয়েই কিন্তু তাকে দেখা যাচ্ছে যে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। এখন একজন, আমি হয়তো রাজনীতি করেছি দীর্ঘ বছর, আমার একটা এন্ডিউরেন্স পাওয়ার আছে, কিন্তু একজন সাধারণ শিক্ষার্থী যার হয়তো ড্রিম হচ্ছে সে ৬ বছর ৭ বছর ক্যাম্পাসে থেকে পরবর্তীতে বাইরে চলে যাবে বা চাকরি বাকরির জীবনে চলে যাবে, হয়তো একটা বছর যদি এই ধরনের হেনস্থার পরিবেশটা না থাকতো তাইলে সে হয়তো সাহস করে এখানে নির্বাচনে চলে আসতো।
জি। হেনস্থা কি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় নাকি ক্যাম্পাসের মধ্যেও হয়?
ক্যাম্পাসের মধ্যে ধরেন এখন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলি বা বাংলাদেশের একটা বড় অংশের জনগণই কিন্তু সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে সেটার উপর বেস করে তারা বায়াসনেস তৈরি হয়।
জি। আচ্ছা, জি।
তো সাধারণ যারা নারী শিক্ষার্থী তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের পরিবারের থেকে একটা বিশাল রেজিস্ট্যান্স কাজ করে যে তুমি যদি কোনোভাবে হচ্ছে এখানে দাঁড়াও তাহলে তো আমাকে এলাকায় হেনস্থার শিকার হতে হবে বা তোমাকে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় হেনস্থার শিকার হতে হবে।
আপনার সাথে আবিদের কথার কিছু মিল পাওয়া গেল। একটু দুই বাক্যে যদি বলেন, সবচেয়ে অভিযোগ কাদের বিরুদ্ধে, মানে কারা, কোন পক্ষ এটা বেশি করে আসলে?
এখানে আসলে নানান পক্ষই আমি দেখি, এটা আমি স্পেসিফিক নাম ধরে বলতে পারবো না, কারণ দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পলিটিক্যাল অর্গানাইজেশনেরই কিন্তু নিজ নিজ বট বাহিনী বা নিজ নিজ হচ্ছে যে ফেক অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, আচ্ছা।
যখন ৫ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু আমরা প্রধানত আওয়ামী লীগের এক ধরনের একটা ব্যাশিংয়ের শিকার হয়েছি, আওয়ামী লীগের টার্গেটে পরিণত হয়েছিলাম। যখন আমি ছাত্র শিবিরের এগেনস্টে কথা বলছি বা এখানকার তখন কিন্তু আবার ছাত্র শিবিরের এটা হচ্ছে, যখনই কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের কোনো একটা স্ট্যান্ডিংয়ের বিরুদ্ধে আমি সরাসরি কথা বলছি, তখন কিন্তু দেখা যাচ্ছে সেই পলিটিক্যাল অর্গানাইজেশনের যে বট ফোর্স সেটা আমার উপর ঝাঁপিয়ে পড়ছে।
তো মানে এখন এসেও অনলাইন মবের শিকারও আপনাকেও হতে হচ্ছে।
তো এটা একদল হচ্ছে আরেক দলের উপর হয়তো দোষ দিতে পারে, কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটা অর্গানাইজেশনেরই কিন্তু এই ধরনের মানুষকে হ্যারাসমেন্ট করা, বুলিং করার জন্য নির্দিষ্ট চ্যানেলিং থাকে, এবং যখনই কোনো মানুষ, কোনো ব্যক্তি তাদের এগেনস্টে, তাদের স্ট্যান্ডিংয়ের এগেনস্টে গিয়ে প্রতিরোধ গড়ে তুলবে, কথা তুলবে, তখনই এই বট ফোর্সগুলো তারা অ্যাক্টিভেট করে দেয়।
জি।